আসসালামু আলাইকুম। আজকে আমি এই কই মাছ দিয়ে পেঁপে দিয়ে রান্না করব। পেঁয়াজ কুচি কুচি করে নিলাম, আর মাছের মধ্যে সব ধরনের মশলা দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কাঁচামরিচগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। তেলের মধ্যে একটু ভালো করে কষিয়ে নেব মাছগুলো। কিছুক্ষণ তেলের মধ্যে নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে মাছগুলো ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম পানি। এবার আমি ঢাকা দিয়ে ডেকে কিছুক্ষণ জাল করে নেব। মাছগুলো আমি কিছুক্ষণ কষিয়ে নিলাম। আমি এখন দিয়ে দেবো এর মধ্যে পেঁপেগুলো। দিয়ে দিলাম পেঁপেগুলো। পেঁপে আর মাছ আমি একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। পেঁপেগুলো জাল উঠে গেছে, আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব, কষানোর মধ্যেই সিদ্ধ করে নেব। এই যে দেখেন কষানোটা আমার হয়ে গেছে। পেঁপেগুলো কিন্তু এখানেই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সামান্য পানি দিয়ে আর কিছুক্ষণ জাল করে নেব। যেহেতু আমি কষানোর মধ্যে পেঁপেগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি, এই জন্য আমি এখানে অল্প পানি দেব, বেশি দেব না। দিয়ে একটা জাল উঠলেই নামিয়ে নেব। আপনারা এইভাবে পেঁপে রান্না করবেন, দেখবেন খেতে অসাধারণ লাগে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন আমার পেজটিকে ফলো দিয়ে আসবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দিয়ে দিলাম পানি। এবারও আমি ঢাকা দিয়ে ডেকে কিছুক্ষণ জাল করে নেব। তরকারিটা আমার হয়ে গেল। এখন আমি নামিয়ে নেব। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।